রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জীবনে যা কিছু করেছেন, যা কিছু আমল করেছেন, এই আমলগুলোর মধ্যে কিছু এমন আছে যেগুলো আমাদের জন্য অসাধ্য, মানে আমাদের মাধ্যমে সেটা সম্পাদন করা আদৌ সম্ভব নয়। এবং কিছু আমল এমন আছে যেটা আমাদের জন্য নিষিদ্ধ, এবং কিছু আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন আছে যেটা আমাদের যে উপরে হলো আবশ্যকীয়, করতেই হবে। খুবই মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমে আমি একটু চলে যাই, রাসূলের জীবনের তিনটা অংশ রয়েছে। একটা হচ্ছে মিলাদুন নবী, দুই নম্বর অংশ হলো সিরাতুন নবী, আর তিন নম্বর অংশ হলো ওয়াফাতুন নবী। বর্তমান সময়ে 12 রবিউল আউয়াল আসলে বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়াতে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীকে খুব জোরে সোরে উদযাপন করতে দেখা যায়, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতুন নবী এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতুন নবী, বাকি এই দুইটা বিষয় নিয়ে কোনো তাদের মাথা ঘামানো পাওয়া যায় না। এ নিয়ে তাদের কোনো গুরুত্ব আছে কি না সেই বিষয়টাও বোঝা যায় না। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী উদযাপন করতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী উদযাপন করতে যে তারা এই দিনটাকে নাম দিয়েছে সাইয়্যিদুল আয়াত। সাইয়্যিদুল আয়াত এটা একটা আরবি শব্দ যার অর্থ হলো সবচেয়ে বড় ঈদ। সাইয়্যিদুল আয়াত যার অর্থ হচ্ছে সবচেয়ে বড় ঈদ। আমরা সকলে জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলেন, সেখানে যায় দেখলেন যে কাফের মুশরিকরা দুইটা দিনে খুব উদযাপন করে, আনন্দ উদযাপন করে। রাসূলুল্লাহ মদিনাবাসীকে জিজ্ঞাসা করলেন, ও মদিনাবাসী, তোমরা এই দিনে কেন এত উদযাপন করো, এত আনন্দ করো? বলে, আমরা তো প্রাচীনকাল থেকে এই দুই দিনে আমরা বিভিন্ন খেলাধুলা আয়োজন করি, আর এই দুই দিনে আমরা আনন্দ উদযাপন করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে সেদিন বলেছিলেন, ও মদিনাবাসী, তোমরা শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুইটা দিন থেকে উত্তম দুইটা দিন দিয়েছেন, উত্তম দুইটা ঈদ দিয়েছেন, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর।
তোমরা মুসলমান যদি আনন্দ উদযাপন করতে হয় তাহলে তোমরা এই দুই ঈদে আনন্দ উদযাপন করবে। আমরা যারা মুসলমান ইসলাম শরীয়ত মেনে চলি, কোরআন মেনে চলি, হাদিস মেনে চলি, আমরা মনে করি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঈদ দিয়ে গেছেন কয়টা? দুইটা, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। কিন্তু 1400 বছর অতিবাহিত হওয়ার পরে রাসূল পাক চলে গেছেন আমাদের মধ্য থেকে 1400 বছর আগে। এই 1400 বছর পরে আইসা এক ঈদের আবির্ভাব হলো, যেই ঈদকে নাম দিতেছে ঈদুল আয়াদ, সবচেয়ে উত্তম ঈদ। সবাই বলেন নাউজুবিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন 12 রবিউল আউয়াল, এ ব্যাপারে যথেষ্ট পরিমাণ মতনৈক্য রয়েছে। সহি মত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 তারিখে জন্মগ্রহণ করেছেন, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 12 রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কথাটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে যথেষ্ট পরিমাণ মতনৈক্য রয়েছে। অনেকে মতবিরোধ করেছেন, যে বলছেন না 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন না, বরং 8 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। কিন্তু আমরা এমন একটা দিনে আইসা জশ্নে জুলুস এবং আনন্দ প্রকাশ করতেছি যে দিনে নিশ্চিতভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। রাসূল পাক সেই 12 রবিউল আউয়াল 1400 বছর আগে যেদিন এই দিনে 12 রবিউল আউয়াল চলে গিয়েছিলেন, পুরা মক্কাবাসী, মদিনাবাসী, সারা বিশ্বের মধ্যে যেই জায়গায় রাসূলের ইন্তেকালের খবর পৌঁছেছে সব জায়গায় শুধু রোনা জারি হয়ে গেছে, শুধু ক্রন্দন করছে, পাহাড় তরুলতা পর্বতমালা সব শুধু ক্রন্দন করছে। আজকে তো রহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে চলে গেছে। আজকে আমরা 1400 বছর পরে আইসা 12 রবিউল আউয়ালের মধ্যে আইসা এমন একটা দিনের মধ্যে আনন্দ উদযাপন করতেছি, রাসূল জন্মগ্রহণ করছে এই উক্তি দিয়া যে দিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। সবাই নাউজুবিল্লাহ। একটি বিষয় মনে রাখতে হবে যে রাসূল জন্মগ্রহণ করছেন এই জন্য আপনি আনন্দ উদযাপন করছেন, জশ্নে জুলুস করতেছেন, এটা তো দেখতে খুব ভালো মনে হয়, কিন্তু এটার মূল উদ্দেশ্য তো আর ভালো নয়। এটা যেভাবে উদযাপন শুরু হয়েছে, এটাকে যদি ছাড় দেওয়া হয় তাহলে আর বেশি দেরি নয়, ওই হিন্দুদের মতো মূর্তি সামনে দাঁড় করাইয়া পূজা শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এটার দৃষ্টান্ত আমরা ইতিমধ্যে দেখেছি। আজকে মিলাদুন নবী ভারতের মধ্যে, পাকিস্তানের মধ্যে, বাংলাদেশে উদযাপন হয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি গাড়ির মধ্যে এক বড় হুজুরকে বসাইয়া তাকে বিভিন্ন ফুল মালা দিয়া পুরা সাইলাবকে সামনে বসাইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বইলা মিছিল করতেছে। বলছে আর বেশি দেরি নয়, আর হয়তো কিছুদিন অতিবাহিত হবে, এটাকে মূর্তি বানায়া সামনে রাসূলকে সেভাবে এভাবে খারাপ ইহানত করা হবে। কথা বলেন ঠিক কিনা? এটাকে ছাড় দেওয়ার জিনিস।
আচ্ছা বলুন, রাসূলকে সাহাবা একরাম যেই পরিমাণ ভালোবাসছেন, আমাদের সেই পরিমাণ ভালোবাসা আছে? 100 ভাগের এক ভাগ আছে? কোন ইতিহাসের কিতাবের মধ্যে কোন মাওলানা দেখাইতে পারবে না আমাকে যে কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করার দিন এভাবে উদযাপন করছে। রাসূলের প্রতি মহব্বত বেড়ে গেছে না? সাহাবা একরামের মহব্বত আমাদের থেকে হাজারো গুণ বেশি ছিল। কেমন বেশি ছিল এর একটা দৃষ্টান্ত ছোটভাবে দিতে চাই। কেমন বেশি ছিল যে উম্মে আম্মারের ছেলে ইবনে হাবিব, তাকে বলা হয়েছিল যে মুসাইলামাতুল কাজ্জাব তাকে আক্রমণ করছে, তাকে বন্দী করেছে, বলছে এই ইবনে হাবিব, তুমি বলো যে মুহাম্মদ আল্লাহর নবী নয়, এ কথা বলো তাহলে তোমাকে ছেড়ে দিব, আর যদি এ কথা স্বীকার না যাও তো তোমাকে হত্যা করে ফেলবো। তো ইবনে হাবিব বলছে, এই মুসাইলামা, তুমি তো সর্বোচ্চ আমাকে হত্যা করতে পারবা, এর বেশি তো কিছু করতে পারবে না। আমি এক মুহূর্তের জন্য যে মুহাম্মদ আল্লাহর নবী নয় এটা আমি স্বীকার করতে পারবো না। সেই মুসাইলামাতুল কাজ্জাব এ কথা বলার পরে এক হাত কেটে দিয়েছে ইবনে হাবিবের। দ্বিতীয় পর্যায়ে আবার জিজ্ঞাসা করেছে, আরেক হাত কেটে দিয়েছে। আরেকবার জিজ্ঞাসা করেছে, এক পা কেটে দিয়েছে। আরেকবার জিজ্ঞাসা করেছে, আরেক পা কেটে দিয়েছে। এভাবে এক এক অঙ্গ করে ইবনে হাবিবের কাটা হয়েছে। একবারের জন্য সে একথা স্বীকার যায় নাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর রাসূল নয়। সবাই সুবহানাল্লাহ। তার রাসূলের মহব্বত সাহাবা একরামের ছিল এই পর্যায়ে। সাহাবা একরাম কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী পালন করেন না, জশ্নে জুলুস করেন নাই। 1400 বছর পরে আইসা আমরা ঈদুল আইয়াদ নামে এক বেদাত জারি করছি যে সবচেয়ে উত্তম ঈদের দিন হলো রাসূলের জন্মের দিন। সেই বেদাত করে আজকে মানুষদেরকে পথভ্রষ্ট করার এক পথ খুলে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি তো আপনাদেরকে সতর্ক করতে চাই। যে বিষয়টা আমি বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে কিছু আমল এমন আছে যেটা আমাদের জন্য অসাধ্য। আজকে যারা মিলাদুন নবী পালন করে, কয় মিলাদুন নবী পালন করি, আরে মিলাদুন নবী পালন করার সারা পৃথিবীর মধ্যে কোনো বাবের সন্তানের পালন করা সম্ভব নয়। কিভাবে আপনি মিলাদুন নবী পালন করবেন? তো পালন করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছিলেন, জন্মগ্রহণ করার সময় সে মক্কার মধ্যে বাইতুল্লাহর মধ্যে কাফেররা শত শত মূর্তি বানায় রাখছিল। রাসূল যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক কম্পন তৈরি করে দিলেন, সেই বাইতুল্লাহর মধ্যে মূর্তিগুলো আল্লাহ তাআলা কুদরতি পায়ে সেজদা দিতে বাধ্য হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনি মিলাদুন নবী পালন করবেন তো করেন না, আপনার জন্মের সময় এমন অলৌকিক ঘটনা হওয়া সম্ভব কিনা? কখনো সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন, মুশরিকরা, অগ্নি পূজারীরা 100 বছর পর্যন্ত অগ্নি পূজা করতেছিল, সেই অগ্নিকে এক মুহূর্তের জন্য নিবার সুযোগ দেয় নাই। রাসূল যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই অগ্নিকে এক মুহূর্তের মধ্যে নিভিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো এই মিলাদুন নবী পালন করবেন সম্ভব কোন মানুষের পক্ষে? আল্লাহ কি এই এরকম অলৌকিক ঘটনা ঘটাবেন কারো জন্মের মাধ্যমে? এটা কোনোদিন সম্ভব হবে না। আরো শোনেন কিভাবে পালন করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পরে 6 মাসের মাথায় তার মাও দুনিয়া থেকে চলে গেল। তখন হালিমাতুস সাদিয়ার কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দেওয়া হলো দুধ পান করার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমাতুস সাদিয়ার দুধ পান করতেন, তো তিনি কখনো দুই স্তনের মধ্যে মুখ লাগাইতেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় হালিমাতুস সাদিয়ার এক স্তনে দুধ পান করতেন, এই চিন্তায় আরেক স্তন আমার দুধ ভাই খাবে। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ। জন্মের থেকে তিনি ইনসাফ শিখেছেন যে আমি দুইটা দুধ, আমি তো চাইলে দুই দুধই খাইতে পারি, আমি দুই দুধ খাবো না, আমি এক দুধ খাবো, আরেক দুধ আমার দুধ ভাই খাবে। আমি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়াতে প্রেরিত হয়েছি, ইনসাফ এখন থেকে শুরু হবে। বলেন সুবহানাল্লাহ। তো আপনি বলবেন যে মিলাদুন নবী পালন করবেন না, মিলাদুন নবী পালন করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এগুলো হলো যেগুলো বলতেছি, এটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে সম্পৃক্ত, যেটা আমাদের পক্ষে আমল করা এটা সাধ্যের বাহিরে, সাধ্যের মধ্যে নয়। দ্বিতীয় কিছু আমল এমন আছে যেটা আমাদের জন্য নিষিদ্ধ, রাসূল করেছেন কিন্তু আমাদের জন্য নিষিদ্ধ। সেটা কি? সেটা হলো আমরা সকলে জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বিবাহ করেছেন। আজকে আপনি বলবেন আমি তো উম্মতে মুহাম্মাদি, রাসূল করেছেন, আমার 11 বিবাহ করতে সমস্যা কোথায়? না, আপনাকে এই সুযোগ দেওয়া হয় নাই, এই অধিকার শুধু রাসূলকে দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য নিষিদ্ধ, এগুলোকে আমাদের জন্য নিষিদ্ধ। আর 3 নম্বর বলবো, সময় খুবই সংক্ষেপ, যে 3 নম্বর যেটা বলবো সেটা হলো কিছু আমল এমন আছে যেগুলো আমাদের জন্য আবশ্যকীয়। আজকে যারা মিলাদুন নবী পালন করে, মিলাদুন নবী যারা পালন করে, তারা যেটা তাদের জন্য অসাধ্য সেটা নিয়ে হই হুল্লাড় শুরু করে দেয়। যেটা তাদের জন্য আবশ্যকীয়, তুমি দাড়ি রাখো তোমার জন্য আবশ্যক, তুমি সুন্নাতে টুপি পরো এটা তোমার জন্য আবশ্যক, তুমি রাস্তার ডান পাশে চলো এটা তোমার জন্য আবশ্যক, তুমি ওযু করার সময় সুন্নত মানো এটা তোমার জন্য আবশ্যক, প্রত্যেক নামাজে তুমি পাগড়ি পরার জন্য চেষ্টা করো এটা তোমার জন্য আবশ্যক, প্রত্যেক নামাজে তুমি মিসওয়াক ব্যবহার করার জন্য চেষ্টা করো এটা তোমার জন্য আবশ্যক। আজকে যারা জশ্নে জুলুস আর মিলাদুন নবী নিয়ে জিলাপি নিয়ে রাস্তায় খুব দৌড় পারে, তাদেরকে কোনোদিনও রাসূলের এই আবশ্যকীয় আমল তাদের পালন করতে দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? কি মিলাদুন নবী শুরু করছেন এগুলা? কি দেখাইতে চান? নদীর প্রতি মহব্বত হয়ে গেছে অনেক বেশি, সেটা দেখান। এটা বাংলার মানুষ অন্তত বিশ্বাস করবে না, অন্য কেউ বিশ্বাস করতে পারে, বাংলার মানুষ বিশ্বাস করবে না। তার কারণ কি? আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে যুগে আমরা দেখেছি বাংলার মাটিতে যারা জশ্নে জুলুস করে রাসূলের মিলাদুন নবী পালন করে, এই সমস্ত মিলাদুন নবী পালন করনেওয়ালা জিলাপিওয়ালারা কখনো রাসূলকে যখন কটূক্তি করা হয় রাস্তায় বের হয় নাই। কথা বলেন ঠিক কিনা? দেখছেন বের হইতে? রাসূলকে নিয়ে ব্যঙ্গ করা হয়, রাস্তায় বের হইতে দেখছেন? দেখেন নাই। কারণ বের হবে না, এখানে গেলে মাইর খাইতে হবে, এখানে তো জিলাপি নাই। জিলাপি যেখানে আছে আর দোল তবলা যেখানে আছে, আনন্দ উদযাপন আছে, এখানে এদেরকে খুঁজে পাবেন, কষ্টের মধ্যে পাওয়া যাইবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের বুঝতে হবে যে মিলাদুন নবী এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা অংশ মাত্র, সিরাতুন নবী আরেকটি অংশ, ওয়াফাতুন নবী এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আরেকটি অংশ। আজকে আমরা মিলাদুন নবী বলে এলাকার মধ্যে জশ্নে জুলুস করে আমরা বিভিন্ন সময় মিছিল বের করে আমরা রাসূলকে অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি, সেটা উদযাপন করতেছি। এমন একটা দিনেই করতেছি যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আজকে তো কান্নার নোরাজারি পড়ে যাওয়ার কথা রাস্তাঘাটে, হায় আল্লাহ, এদিনে আপনার বন্ধুকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছিলেন, হায় আল্লাহ, এই দিনে আপনার বন্ধুকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছিলেন, আমরা তার ছোঁয়া পাই নাই, আমরা তার দেখা পাই নাই, তার হাদিস পেয়েছি, তার সুন্নত পেয়েছি। আজকে তো রাস্তাঘাটে কান্না করার কথা, সেই দিনে মানুষ উদযাপন করতেছে আনন্দ মিছিল দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন, তৌফিক করুন, আমিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দেন, যদি তোমরা বলো যে তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, তাহলে তোমরা আমার নবীর অনুসরণ করো। যদি আমার নবীকে অনুসরণ করতে পারো, তাহলে এ বান্দা তোমাদের আমাকে ভালোবাসতে হবে না, আমি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবো আর তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন কেমন যেন আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে একই সাথে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
আজকে 1450 বছর অতিবাহিত হয়েছে, আমাদের পেয়ারা নবী, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজার নবী দুনিয়াতে নাই, কিন্তু ওনার সুন্নতগুলো কিন্তু আমাদের মাঝে আছে। আমরা রাসূলকে যদি ভালোবাসি এই কথা বলতে চাই, তাহলে একথার বাস্তবায়ন তখনই হবে যদি রাসূলের রেখে যাওয়া প্রত্যেকটি সুন্নতকে আমরা ভালোভাবে আঁকড়ে ধরি। আমি বললাম আল্লাহ রসুলকে ভালোবাসি, আর আল্লাহ রসুলের কোনো সুন্নত আমার মধ্যে পাওয়া গেল না, তাহলে আমি মিথ্যা বলছি, আমি প্রতারণা করেছি মানুষের সাথে, এটা সঠিক হবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আসুন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবন আদর্শ সঠিকভাবে জানি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার সময় যে পরিমাণ কান্নাকাটি এবং রোনাজারি হয়েছিল সারা বিশ্বব্যাপী যেখানেই সংবাদ পৌঁছেছে, আজকে সেদিনে আমরা আনন্দ উদযাপন করতেছি। কিছু জায়গায় তো শুরু হয়েছে যে বড় কেক বানানো শুরু হয়েছে, কেক কাটবে আর বলবে ইয়া হ্যাপি বার্থডে টু you, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত বেদাতকে আর সুযোগ দেওয়া হবে কঠিন হাতে দমন যদি করা না হয় তাহলে এইটা দিন দিন বাড়তেই থাকবে, সময় যত অতিবাহিত হতে থাকবে এটা নোংরা হতে থাকবে। এক পর্যায়ে মূর্তি দাঁড় করাবে, বলবে রাসূল এই জায়গায় আছে, চলো রাসূলকে সামনে নিয়েই মিছিল করি, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের নবী আমাদের মধ্য থেকে চলে গিয়েছেন। রাসূলের আদর্শ আমাদের পরিপূর্ণভাবে মানতে হবে, রাসূলের সুন্নাহগুলো আমাদের পরিপূর্ণভাবে মানতে হবে, তাহলে আমরা সফল হব। রাসূল যেদিন জন্মগ্রহণ করছে আমাদের আনন্দ নাই? সেদিন আনন্দ লাগে না আমাদের? আহা, আনন্দ লাগে। তার মানে হলো আনন্দ মিছিল করতে হবে, এটা তো ইসলাম সমর্থন করে না। জন্মদিন পালন করা ইসলাম সমর্থন করে না, মৃত্যু দিবস নির্দিষ্ট দিনেই পালন করা ইসলাম সমর্থন করে না। সুতরাং এটা রাসূলের বেলায় সমর্থন করবে না। এই জন্য রাসূল জন্মগ্রহণ করছেন ওই দিনে আনন্দ উদযাপন করব না, রাসূল যেই দিনে ইন্তেকাল করছেন শুধু ওই দিনে শুধু রাসূলের সুন্নাহ উদযাপন করব না। রাসূলের সুন্নাহ, রাসূলের জন্য আনন্দিত হওয়া দুনিয়াতে গমন করার কারণে এটা যে কোনো দিনে হতে পারে। রাসূলের জন্য দুনিয়া থেকে চলে গেছেন দুঃখ প্রকাশ করা এটা যে কোনো দিনে হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূলের পুরো আদর্শগুলো, রাসূলের সুন্নাহগুলো আমরা পরিপূর্ণভাবে মানতে পারি, তদনুযায়ী জীবনটাকে অতিবাহিত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।